পাঠিয়ে দিল। তো কেষ্টাদা আমার কথা বলেছিল মুখার্জিবাবুকে। তো হৃষ্টপুষ্ট গোলগাল চেহারা আর ওনার স্টকে বোধহয় ছিল না সেই জন্য। আর কেষ্টাদা তো তুমি জানোই, কেষ্টাদা হচ্ছে বাংলা ভাষায় বলি দালাল, ওই জুনিয়র আর্টিস্টদের সাপ্লাই করে আর কি। তো সেইখানে ওই আমার খুব খুব মজাদার কাজ, উনি বলেছিলেন যে এরকম ওই আজকালকার বাচ্চারা সারাক্ষণ তো মোবাইল নিয়ে বসে থাকে, ঘাটাঘাটি করে, পুরোনো দিনের ঠাকুমার ঝুলির গল্প টল্প আর ওরা সেরকম জানেও না, ওদের বাবা মারও সময় নেই যে সেগুলো শোনাবে। তো সেই জন্যে ওর নাতনির জন্মদিনে বিশাল বড় পার্টি, বড় লোক মানুষ তো, বিশাল বড় পার্টি হচ্ছে, এখানে একটা টেন্টের মধ্যে নাচ গান হচ্ছে, ওখানে কেউ অন্যরকম অনুষ্ঠান করছে, কেউ বাজনা বাজাচ্ছে, কেউ বিশাল ব্যাপার ট্যাপার, আর কত যে খাওয়ার আয়োজন, বাপরে বাপ। তো যাই হোক, সেখানে আমার একটা টেন্টে আমাকে ওখানে বসালো, বসিয়ে ওখানে আমাকে বললো যে শুনুন, প্রথম দিকে তো আপনার এখানে অনেকে আসবে টাসবে না, বাচ্চারা আসতে চাইবে না, তো আপনি একটা কাজ করবেন, এরকম বসবেন, প্রথমটা ওরকম বসে থাকবেন যারা, তারপরে যখন সবাই এসে টেসে যাবে আর কি, তখন আপনি তাদেরকে গল্প বলতে শুরু করে দেবেন। তো প্রথম যদি একজন দুজনও কেউ আসে তাহলে তাদেরকে নিয়ে আপনি গল্প বলবেন। তো আমি তো জানি আমি কি করবো, একজন দুজন ঢুকে গেলে আর বেরোবে না, উল্টে আরও ওই একজন দুজনকে দেখে আমার কাছে সবাই চলে আসবে। তো সেই হিসাবেই আমি বসেছিলাম। হঠাৎ হঠাৎ অর্ণব আর মিতা, জানো তো ভালো তো, অর্ণব আর মিতা, সব জায়গায় তো অর্ণব আর মিতাকে পাই না, তো অর্ণব আর মিতা আসলো। আর অর্ণব করলো কি, এসে একটা কাগজে পেঁচানো থাকে আমার দানাদার, আমার ঝাল লজেন, আর হচ্ছে।